এই কি গো, দেখো কি গরম পড়েছে, দেখো কত কষ্ট হচ্ছে। তুমি একটা AC লাগিয়ে দাও না গো, সবাই AC লাগিয়েছে, তুমি একটা AC লাগিয়ে দাও না গো, খুব কষ্ট হচ্ছে।
AC? আমি আজকেই তোমার জন্য AC নিয়ে আসবো। তুমি আগে বলোনি কেন? তোমার এত কষ্ট হয় গরমের মধ্যে। আমি আজকেই তোমার জন্য রাত্রেবেলার মধ্যেই তোমাকে আমি AC লাগিয়ে দেবো। তুমি কালকে সকাল থেকেই দেখতে পাবে AC কত ঠান্ডা, কত ভালো লাগবে এই গরমের মধ্যে, বুঝেছো?
তুমি আজকে AC নিয়ে আসবে আমার জন্য? সত্যি? একদম আমার জন্য?
একদম তাই, আমি আজকেই নিয়ে আসবো তোমার জন্য।
ওরে বাহ,
তুমি কালকে সকালবেলা থেকেই বুঝতে পারবে AC কি মজা।
তাই? বাহ।
কি গো, এসির মজাটা কেমন লাগছে এবার? বলেছিলাম না সকালবেলা হলেই তুমি বুঝতে পারবে AC কেমন মজা, পুরো ঠান্ডা চারিদিক, তাই মনে হচ্ছে না? ভালো লাগছে তো?
তুমি আমার জন্য AC দিয়েছো? হ্যাঁ, আমার বড় মুখ করে বলছি AC দিয়েছি, AC দিয়েছি। আগে জানলে আমি চাইতামই না, জীবনটা শেষ করে দিল বড়। AC দিয়েছে।